ধন্যবাদ জানাচ্ছি সবার আগে আপনাদেরকে যারা মিডিয়াতে আমাদের এই সম্প্রচারগুলো করছেন। জাতীয়তাবাদী দল বিএনপি খোকসা উপজেলা শাখার পক্ষ থেকে আপনারা জানেন, গত কয়েকদিন আগে আমাদের বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম সাহেব কুমারখালী খোকসার যে নমিনেশন ঘোষণা করেছে, যে প্রার্থিতা ঘোষণা করেছে, আমাদের প্রাণপ্রিয় নেতা, সাবেক সংসদ সদস্য, কুষ্টিয়া জেলা বিএনপির সাবেক সভাপতি, বীর মুক্তিযোদ্ধা জনাব সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে, তারই ফলশ্রুতিতে আজকে ঢাকা থেকে উনি আসছেন আমাদের মাঝে। আজকে খোকসার জনগণ বাঁধ ভাঙা উচ্ছ্বাস নিয়ে তাকে বরণ করার জন্য এই বিলজানি বাজারে প্রস্তুত হয়ে দাঁড়িয়ে আছে। আমরা আপনাদের মাধ্যমে জনগণ এবং মা বোনদের কাছে বিনীত অনুরোধ রাখব, আমাদের প্রাণপ্রিয় নেতা যখন নির্বাচন করবে ধানের শীষ প্রতীকে, আপনাদের মাধ্যমে আমাদের সমস্ত নেতা কর্মীরা এবং মা বোনেরা আপনারা নির্দ্বিধায়, এই ফ্যাসিস্ট আমলে আপনারা ভোট দিতে পারেন নাই, এই হাসিনার দুঃশাসনে আপনাদেরকে ভোট দিতে দেয় নাই, মা বোনদের ঘর থেকে বেরিয়ে বের হতে দেয়নি। আমরা চাইবো এবার ঈদ আনন্দে আগামী যে সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে ধানের শীষের প্রতীক নিয়ে আমাদের জনাব সৈয়দ মেহেদী আহমেদ রুমি নির্বাচন করবে। সেই নির্বাচনে তাকে বিপুল ভোটে জয়লাভ করাবো আমরা খোকসা থেকে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও ভাইয়েরা, আপনারা জানেন আমাদের মধ্যে একটি বড় দলে সামান্য মতপার্থক্য থাকতেই পারে, এটা দোষের না। এই দোষ গুণ ত্যাগ করে আজকে আমরা দলের সিদ্ধান্তে, কেন্দ্রের সিদ্ধান্তে আমরা সবাই কাঁধে কাঁধ মিলে এখানে মেহেদী আহমেদ রুমিকে বরণ করতে এসেছি। এটাই সব থেকে বড় ব্যাপার। বিগত দিনে যে মনোমালিন্য থাকতে পারে, দ্বিমত থাকতে পারে, আজকে এই দ্বিমত সব কিছু পিছনে ফেলে রেখে আমরা সবাই ধানের শীষের যে প্রার্থী তাকে জেতানোর জন্য আমরা সবাই আজকে রাজপথে নেমে এসেছি। জনগণের অকুণ্ঠ ভালোবাসা দেখে আমাদের বুক ভরে যাচ্ছে। জনগণের যে ধানের শীষের প্রতি যে সমর্থন, এটা দেখে আমরা এই আজকের এই প্রোগ্রামের মাধ্যমে খোকসা এবং কুমারখালীর প্রত্যেকটা অঞ্চলে এই সংবাদ ছড়িয়ে পড়ার সাথে সাথে মা বোনেরাও আমার বিশ্বাস তারা তাদের ইচ্ছা মতো, তাদের তারা তাদের মতো করে তারা এই ধানের শীষকে জেতানোর জন্য যা।